অস্থির লাগতেছে যে কখন সমুদ্রে লাফ দেবো, এত সুন্দর ঢেউ আসতেছে। বুলগেরিয়ান লোকের সাথে পরিচয় হলো এখানে, খুবই ফ্রেন্ডলি। আলী ভাই বলো কেমন ফ্রেন্ডলি বুলগেরিয়ান লোকজন?
ভাই অসাধারণ। আমি এরকম লোক বাংলাদেশের গুলিস্তানে গেলাম হবো।
না না দেখেন বন্ধুরা, এখানে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, আমি একটু গোসল করে আসলাম। আমাদের খাবার চলে আসে সাজ, দেখেন এখনো গরম তরতাজা কিভাবে। আলী ভাই জুয়েলারি জিনিসপত্র কিনবো তার গার্লফ্রেন্ডের জন্য। আমি আসলাম, আমি আসলে বুঝতেছি না কোনটার কাজ কি, বহুত কিছু আছে। দাম ঠিকঠাক আছে, আহামরি না, 5 টাকা 6 টাকা এখানকার আর কি। এখানকার 1 টাকা, রোমানিয়ার হলো 2 টাকা 70 পয়সা এরকম আর কি। এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে, আনলিমিটেড কালেকশন। আমি আপনাদের একটু দেখাই, আপনারা মাস্ট ভিজিট, এখানে আসবেন যখন নেক্সট টাইম কেউ ভার্নাতে আসবেন, বিশেষ করে মেয়েরা। মোটামুটি আমি যা দেখতেছি দাম আহামরি না, কিন্তু প্রচুর কালেকশন আর প্রচুর ইউনিক ইউনিক কালেকশন আছে এখানে। বাইরে থেকে আপনার দোকানটার যে ফ্রন্ট গেট ওটাও আপনাদের দেখা দেবো, তাহলে গুগল করে আপনারা এখানে আসতে পারবেন। একদম ভার্না সেন্টারের আশেপাশে। খালি একটা সানগ্লাস নিল, খুব সুন্দর লাগতেছে, মাফিয়া মাফিয়া। তো জুয়েলারি দোকান থেকে বেরোয় গেলাম, অনেকগুলো জুয়েলারি কেনা হয়েছে এখানে, 5টা জুয়েলারি আর হলো একটা সানগ্লাস, সব মিলে এখানে 52 টাকার মতো মানে এখানকার লেফাতে বিল হয়েছে। তা আমরা জুয়েলারি ইয়াটাও দিয়ে রাখি দোকানের সামনের ফ্রন্ট সেটা, তাহলে আপনাদের একটা আইডিয়া হবে। এখানে দোকানটার নাম মনে হয় এইটা, অথবা এখানে লেখা আছে, আমি আর কোনো নাম দেখতেছি না। আর এখানে টাইম টেবিল দেওয়া আছে, কটার সময় খোলা থাকে কয়টার সময় বন্ধ থাকে। তো আপনারা যারা ভাড়াতে আসবেন ট্রাই করতে পারেন, দেখতে পারেন, ইউনিক ইউনিক জিনিসপত্র আছে। তো আমরা সুপার শপ থেকে কিছু খাবারটাও নিয়ে নিলাম, এখন আমরা সমুদ্রের দিকে যাবো। আলী ভাই খুঁজতেছে আসলে ম্যাপ দিক দিয়ে, অনেকগুলো রাস্তা, তো আমরা আসলে কোন জায়গায় গেলে বেটার হবে বা শর্টকাট হবে ওটা আমরা খুঁজতেছি। আমরা ভার্না বিচের একদম কাছাকাছি, বিচে যাওয়ার মানে যে একটা ফটক, এই ফটক দিয়ে ঢুকতেছি, অনেকগুলো ফটক আছে, তো আমরা এই জায়গাতে ঢুকতেছি। কালকে রাত্রে আমরা এই পার্কটাতে ছিলাম অনেকক্ষণ। তো এখানে অনেক ইউনিক ইউনিক জিনিস আছে, পুরানো জাহাজ, তারপরে এখানে কিছু যুদ্ধে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র।
তারপরে হেলিকপ্টার, আমি জানি না এগুলো অরিজিনাল নাকি অরিজিনাল। হ্যাঁ, ওই জাদুঘরের মতো আর কি রাখা হয়েছে এখানে, সুন্দর। এখানে ঢোকার এন্ট্রি গেট আছে মনে হয় আলাদাভাবে। আমরা যদি বাড়িতে দেখতেছি তাহলে আর ভিতরে ঢোকার কোনো যৌক্তিকতা দেখি না। আর আমরা এখান দিয়ে এখন হাঁটতে হাঁটতে একদম বিচের দিকে যাবো। এই পার্কটা খুব সুন্দর, পার্কটা নিরিবিলি। আর কালকে রাত্রে আমরা এখানে হাঁটাহাঁটি করছিলাম, খুবই ভালো লাগছে। হালকা বাতাস, পাখির ডাক, গসিপ করার জন্য একদম পারফেক্ট জায়গা ছিল। বন্ধুরা, আমরা একদম সমুদ্রর ভার্নার যেই ভার্না বিচ যেটা আর কি, ভার্নার প্রধান বিচ, ওখানে আসলাম। বুলগেরিয়াতে কিন্তু ভার্না বিচ থেকে অনেক জনপ্রিয় বিচ আছে আরও, যেমন নাসাবার, তারপরে বুর্গাস, তারপরে সানি বিচ, ওগুলো আরও বেশি জনপ্রিয়। তো আমার কাছে এটাও খারাপ লাগে না, কেন শহরের একদম কাছে, কিন্তু কালারটা সবচেয়ে বেশি আমার ভালো লাগে এখানে। কারণ আমরা কালকে মঙ্গলিয়াতে ছিলাম, ওইখানে এতটা ঝকঝকে ছিল না আর কি, তো ঢেউ ছিল না আর কি। তো আজকে প্রচুর ঢেউ দেখতেছি, খুবই ভালো লাগতেছে। আর আজকে স্যাটারডে হওয়ার কারণে লোক সমাগম কালকে তুলনায় অনেকটা বেশি। কালকে রাতে আমরা একবার আসছিলাম, এখানে আলী ভাই এখানে একজন মিউজিক বাজাচ্ছে, ওখানে আলী ভাই ওদের সাথে জয়েন করছে, আনন্দ করতেছে। রোমানিয়া, কিন্তু আমার কাছে মনে হয় রোমানিয়ান গান এগুলা, কিন্তু ওরা বলছে বুলগেরিয়া বুলগেরিয়া। পুরোপুরি সানিতে এবং খুব গরম লাগতেছে, মানে সমুদ্রে নামার জন্য একটা আদর্শ পরিবেশ আজকে। খুব ভালো, অস্থির লাগতেছে যে কখন সমুদ্রে লাফ দেবো, এত সুন্দর ঢেউ আসতেছে। তো ওইখানে দূরে আমরা ভার্নার সিটির কিছু অংশ দেখতেছি, আর এখানে বিচে বিভিন্ন মানুষজন এখানে আনন্দ করতেছে। তো তুলনামূলক লোকজন অনেক কম, মানে সাধারণত স্যাটারডে সানডেতে যেরকম লোক হওয়ার কথা, আর আবহাওয়া এত ভালো, সেটা প্রধান কারণ হলো আমার ধারণা হলো এখানে স্কুলগুলো এখন ছুটি না, বা এখানকার অফিসগুলো বড় অংশ ছুটি না, তো এই কারণে হলো তুলনামূলক টুরিস্ট কিছুটা কম। তবে পিওর সামার সিজনে এখানে দাঁড়ানোর মতো জায়গা থাকে না, অনেক লোকজন এখানে রেস্ট নিতেছে। এই জায়গাটাতেও লোকজন আছে মোটামুটি। তো আমার মনে আছে আমি আগস্টে বা সেপ্টেম্বর কোনো এক সময় আসছিলাম, এখানে আমি জাস্ট হাইটে গেছিলাম, হাঁটার মতো জায়গা নেই, এত এত মানুষ। আর সমুদ্রের ভিতরে বাংলাদেশে কক্সবাজার মাঝে মাঝে এরকম হয়, এরকম অবস্থা ছিল। আজকে পারফেক্ট পরিবেশ মনে হচ্ছে আমার কাছে সমুদ্রে নামার জন্য। তো আমরা একটা ভালো জায়গা খুঁজছি যেখানে আমাদের এই ব্যাগ ট্যাগ বা এই তোয়ালে এগুলো রাখার জায়গা। বন্ধু, আমরা এরকম একটা জায়গায় গামছা বিছে বসলাম, তো লোকজনের চাপ না, কিছুক্ষণ ওয়েট করতেছি, জাস্ট জামা খুলে বসলাম আর কি, রোদের যেই তাপ ওটা নিতেছি, একটু পরে নামবো আর কি। আমি আর আলী ভাই, আলী ভাই হাঁটতেছে এদিক ওদিক, আমি বসে আছি, চায়াটা লাগতেছে। তবে সুন্দর, খুব সমুদ্রে প্রচুর গর্জন এবং খুবই ভালো লাগতেছে। আর সমুদ্রের মেইন বিষয়টা হলো গর্জন। তবে এখানেও যে ময়লা নাই তা না, ওই যে আমরা যেটা রোমানিয়াতে দেখলাম যে সমুদ্র থেকে কিছু শ্যাওলার মতো আসতেছে, একটা স্মেল আসতেছে, এখানে স্মেলটা নাই, তবে শ্যাওলা কিছু আসতেছে আর কি, যেটা খেয়াল করতেছি।
দেখেন বন্ধুরা, এখানে রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। আমি একটু গোসল করে আসলাম। প্রচুর ঢেউয়ের মানে ইয়া নাকি খুব বেশি এখন। এখানে লাল পতাকা উঠতেছে, আপনারা দেখতেছেন কিনা। মানে এখানে হলো সমুদ্রের পাওয়ারটা খুব বেশি এখন, খুব ডেঞ্জার, যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই জন্য ওনারা যে এখানকার অথরিটি আছে ওনারা এটা চেষ্টা করতেছে, এখানকার লোকগুলারা সবাইকে সতর্ক করতেছে, তাদের উঠে আসুন, উঠে আসুন, যে কোনো কিছু করতে পারে, আপনারা আর গোসল করেন না। সমুদ্রের প্রচুর ঢেউ, আমি একটু নামছিলাম, আমি খুবই টায়ার্ড হয়ে গেছি, আমি নড়তে পারতেছি না, এরকম অবস্থা, এত পাওয়ারফুল ঢেউ। দেখেন উনি ইশারা দিতেছে, ওনারা এখনো আসতেছে না, মানে গুরুত্ব দিতেছে না। পরে বুড়াই দেখেন রাগ করছে, রাগ করে চলে যেতেছে।
সাজাদ ভাই গোসল করে। তুলসী বসত করে আমি একদিন না দেখিলাম তারে। সাহেবের একটা কথা, আমি এখন শুধু নামছি এখানে মুততে। সমুদ্র কিছু এক্সপ্রেশন দে, কিছু বল। আমি মুততেছি, মুতার জন্য আসছি।
আলী ভাই, কৃষ্ণ সাগরকে কেন নোংরা করতেছে? আলী ভাই, কৃষ্ণ সাগরকে নোংরা করা যাবে না, কৃষ্ণ সাগর খুব গুরুত্বপূর্ণ।
আমি কি বিশ্বাস না কর কি।
বন্ধুরা গোসল করে আসলাম, এখানে বারবার সিগন্যাল দিতেছে সমুদ্রে না নামার জন্য। আমি নামতে নামতে অনেক দূর চলে গেছিলাম, পরে আবার সিগন্যাল দিতে আবার চলে আসছি। খুবই টায়ার্ড লাগতেছে, প্রচুর ঢেউ, মানে সমুদ্রে যেরকম ঢেউ দরকার প্রচুর ঢেউ আছে, এনজয় করছে অনেক। তো এখন খুবই টায়ার্ড হয়ে গেছে, মানে পানির ঠাস ঠাস করে ধাক্কা দিতেছিল, একবার এমন হয়েছে যে পানির লাগে আমি ব্যালেন্স করার পারতেছি না, পানি এদিকে নিয়ে আসছে এদিকে নিয়ে আসছে। তা আমি এখান দিয়ে নামছি, দেখেন এখান দিয়ে নামছিলাম, আমাকে নিতে নিতে একদমই কোনা নিয়ে গেছে গা পানির ঢেউ। পরে আবার ব্যাক করে আসছি, দেখি আর কিছুক্ষণ এখানে থাকবো, তারপর বাসে চলে যাবো। তার আশেপাশের ভিউ হলে এরকম দেখতেছেন, বন্ধুরা, আমাদের গোসল কমপ্লিট, খুবই টায়ার্ড ফিল করতেছি। এখন বাসায় যাব, বাসায় যেয়ে একটু খিদে লাগছে, বাসায় জিনিসপত্র রেখে আরেকবার গোসল করতে হবে, কারণ পুরো শরীর লবণাক্ত হয়ে আছে। কারণ এই সমুদ্রের পানি একটু আপনারা জানেন যে লবণাক্ত থাকে প্রচুর, আর কেমন যেন আঠা আঠা হয়ে থাকে পুরো শরীর। আমি বাসায় যাই গোসল করে, যে আলি ভাই দেখতেছেন এখানে আছে, গোসল করে আবার রেস্টুরেন্টে আসবো, প্রচুর খিদে লাগছে। এই যে ওখানে দেখেন সতর্ক করতেছে যে সমুদ্রে প্রচুর ঢেউ, আপনারা উঠে যান যারা আছে, লোক সংখ্যা খুবই কম আছে, তবে তাদেরকে সতর্ক করতেছে। বেশিরভাগ এখানে শিশু, তো শিশুদের কারণে আর কি বেশি সতর্ক করতেছে। শিশুদের বেশি ঢেউ আসলে ওদের কন্ট্রোল করা মুশকিল হবে, এই আর কি। এখান থেকে বের হয়ে যাবো, এখানে একটা পার্কের মতো আছে, ওখান থেকে বের হয়ে তারপর বাসায় যাবো। এখানে ভলিবল খেলা চলতেছে, আমরা এখন বের হলাম সমুদ্র থেকে জাস্ট। এখন ভলিবল খেলা চলতেছে এখানে। বন্ধুরা, আমরা সমুদ্র থেকে অনেকটাই বের হয়ে আসছি, এখন পার্কের দিকে যাবো। স্কুলে সাইকেলটা কীভাবে আসলো দেখলেন, অল্পের জন্য আমার গায়ের উপরে ওঠে নাই, খুবই পাগলা টাইপের। বন্ধুরা, আমরা সমুদ্র থেকে হাঁটতে হাঁটতে এখানে আসছি। আমাদের এখানে দু একজন বুলগেরিয়ান লোকের সাথে পরিচয় হলো এখানে, খুবই ফ্রেন্ডলি। আলী ভাই বলো, কেমন ফ্রেন্ডলি বুলগেরিয়ান লোকজন?
ভাই অসাধারণ। আমি এরকম লোক বাংলাদেশের গুলিস্তানে গেলাম হবো
না না না, বুলগেরিয়ান ইস্যু না, ও সেম কথা কইলো যে সোফিয়া লোকজন এতটা ফ্রেন্ডলি না, তবে এখানকার লোকরা ফ্রেন্ডলি। এবং ওরা নিজেরাই সোফিয়াতে পছন্দ করে না।
লোকরা বলতে পারি না, কিন্তু আমি যে লোকটার সাথে মিশছি সে অবশ্যই ফ্রেন্ডলি এবং সে যতটা কোঅপারেট করছে আমি এটা কোথাও আশা করি না কখনো।
না না, এখানে একটা মানুষ একটা শহরে গিয়ে আমরা যখন চলাফেরা করি, কারো কোনো ইনফরমেশন জিজ্ঞাসা করি বা কোনো হেল্প চাই বা অমুক জায়গায় কোন জায়গায়, মানে যে কোনো কথাবার্তা হইতেছে, আমার করে কীভাবে ট্রিট করতেছে, ওই থেকে বোঝা যায় ওই সোসাইটির লোকজন একটা ধারণা পাওয়া যায়।
না না ভাই, হ্যাঁ হ্যাঁ অফকোর্স,
হয়তো কেউ ভালো কেউ খারাপ হতে পারে।
কিন্তু না এই মানে
ওই ধারণা থেকে আমি ভার্নাতে আমি এবার আসলাম, আগেও আসছি, আরও আগে দুই তিনবার আসছি, খুবই ভালো। মানে যার কাছে ইনফরমেশন চাইছি বা যে কোনো বিষয়ে আনাপ করতে গেছি, মানে কোনো স্মাইলি ভাবে হাসি মুখে কথা বলছে এবং বলছে ওদিক ওদিক যাও।
কর্ডিয়াল আর কর্ডিয়াল
কিন্তু সোফিয়াতে, এবং ওরা নিজে বলে আমরা সোফিয়া আমাদেরও পছন্দ না, এখানকার লোকেরা সোফিয়ারও বলে যে এটা দুই কান্ট্রি মনে হয় আমাদের কাছে, কারণ সোফিয়া লোকের এক ধরনের মেন্টালিটি আর এখানকার এক ধরনের মেন্টালিটি। এই যে এই লোকটার সাথে আমরা মিশলাম সেম, কারণ সমুদ্র থেকে আসার পথে আমাদের সাথে পরিচয় হলো, খুবই আমাদের সাথে ঘুরলো বিভিন্ন জায়গায়, অনেক হেল্প করলো, যে কোনো জিনিস জিজ্ঞেস করলাম।
মানে ওর প্রয়োজন ছিল না যেটা হেল্প করা, মানে
ওর দরকার নেই, ও বলছে আমি 10 ঘন্টা ডিউটি করে আসছি একটু আগে, ওটা রেস্টুরেন্টে ইয়াতে বাইরে কাজ করে, তোর বাসায় ফ্যামিলি ওয়েট করতেছে হয়তো, যাই না। তো আমাদের সাথে আসার পর আমরা যে কোনো বিষয়ে আলাপ করতেছিলাম, সে আমাদের নিয়ে আশেপাশে ঘুরে এলো, মানে সে আমাদের সাথে স্পেন্ড করলো, বলে তোমরা জানো না এই জন্য আমি তোমাদের সাথে ঘুরতেছি।
1 ঘন্টার সময় সে বের করছে।
মানে এই যে এটা আসলে অন্য লেভেলে, অন্য লেভেল। এটা রোমানিয়াতেও আপনি পাবেন যদি আপনি ইয়ার দিকে যান, ওই যে ট্রান্সিলভেনিয়াতে আপনি কনস্ট্যান্ট, এই যে এখানকার সমুদ্র বিচ আর কনস্ট্যান্টে আপনি যাবেন, দুই জায়গার মানুষের সাথে মিশবেন, অনেক চেঞ্জ, অনেক চেঞ্জ, এটা বলে বোঝানোর মতো না। দেখেন এখানে টিয়া পাখি মনে হইতেছে, টিয়া পাখির মধ্যে কথা বলতেছে। টিয়া পাখি না আলী?
হ্যাঁ হ্যাঁ,
আমি জানি না আসলে কোন পাখি। দেখেন কেমন করতেছে।
যে পাখিগুলোর সাথে ছবি তোলার জন্য এরা ছবি তুলে দেয় এইভাবে এসে।
এখানে অনেক লোক আসতেছে, এখানে ছবি তোলার জন্য এরা একটা পেমেন্ট নেবে, এটাও একটা বিজনেসের অংশ। তবে এটা একটা সেন্টার এরিয়া। দাবরে দাবরে বাসার কাছে একদম চলে আসছে। এখানে দেখেন কিছু রেস্টুরেন্ট আছে, খাওয়া দাওয়া করতেছে। আমরা বাসায় গিয়ে গোসল করে আবার খাইতে আসবো, কারণ এখানকার বেশিরভাগ রেস্টুরেন্টগুলো হলো সন্ধ্যা কেন্দ্রিক আর কি, মানে দুপুরের পর থেকে এখানকারগুলো ব্যস্ত হয়ে পড়ে। আর আপনি যদি সকালবেলা আসেন, বেশিরভাগ রেস্টুরেন্ট এখানে যে এগুলো সব বন্ধ থাকবে তখন। এগুলো তো এখানে একটা ছোটো গলিতে, কিন্তু যেখানে ব্যস্ততা প্রচুর ওইখানেও দেখবেন যে আপনার সকালবেলা সব রেস্টুরেন্ট বন্ধ থাকে, শুধু বিকালের দিকে খোলে। বিকালবেলা দুপুর থেকে খোলা শুরু করে রাত্রে একটা নির্দিষ্ট টাইম পর্যন্ত 10টা 11টা 12টা। কিছু রেস্টুরেন্টে সারা রাত খোলা থাকে, আমি খেয়াল করলাম কালকে।
2 hours later.
বন্ধুরা আমরা গোসল টোসল করে এখন খেতে পেরেছি। তাহলে এবার একটা খাবার চয়েস করছে, আমি এক্স্যাক্টলি যাই না আসলে কী খাবার, ও বললো যেটা খুব এখানকার পপুলার খাবার, তখন গিয়ে দেখি আশেপাশে আছে। তো বন্ধুরা আমরা রেস্টুরেন্টে আসছি, প্রচুর প্রচুর লোক আপনারা দেখেন এখানে প্রচুর কজে, এবং আমার মনে হয় অনেকগুলা, হ্যাঁ 100-র মতো মনে সিট হবে না, 100 না হলে 100 কাছাকাছি হবে। আমরা এখানে যে সাচ একটা বুলগেরিয়ান খাবার খুবই পপুলার, এখানে গুগলে করে দেখলাম যে লোকাল কোনো খাবার আমরা ট্রাই করে দেখি। তো আমরা এটা ট্রাই করলাম, এটা হলো বিফের সাথে, আর এখানে আরেকটা আছে, এটা আছে চিকেনের সাথে, আর এখানে আছে পর্কের সাথে আছে, পর্কের সাথে সম্ভবত এইটা। আমরা নিয়ে এটা নিছি, বিফটা নিছি, একটা নিতেছি, পরে ভালো লাগলে আমরা আবার চিকেনের সাথে ট্রাই করার প্ল্যান আছে। আমার ধারণা মিলটা অনেক বিগ হবে, মানে আমাদের খাইতে কষ্ট হতে পারে, এই জন্য একটা অর্ডার করছি এখন। সাচ তা আসুক, আসলে আপনাদের দেখা দিচ্ছে কেমন দেখতে। তা আমাদের খাবার চলে আসছে সাচ, দেখেন এখনো গরম তরতাজা, কীভাবে বুদবুদ সাউন্ড হইতেছে। আর এখানে আনা হয়েছে আয়রন, যেটা তুর্কিশ একটা খাবার, এটা দধির মতন, এটা দধি লাচ্ছির মতো, আমাদের দেশের লাচ্ছির মতন এটা। তো এটা খুবই বিখ্যাত, আমি আগে বহুতবার খাইছি, এটা নিয়ে আমি ইন্টারেস্টেড বেশি, যেটা কি হয়। এখন তরতাজা আছে।
আমরা
সব ইনগ্রিডিয়েন্টসই এক, কিন্তু মেইন বিষয়টা হলো এখানে সবই পপুলার। এখানে চিজ আছে, এখানে বিফ আছে, এখানে পেঁয়াজ, তারপরে আমার ধরনের এগুলো গাজর। তো কমন ইনগ্রিডিয়েন্টসকে ওরা তৈরি করার রুলসটা আর কি ভিন্ন, আর এটাকে অনেক ভিন্ন খাবার হয়ে গেছে আর কি। আমাদের খাবারের সাথে আরেকটা জিনিস জয়েন করলো, এখানে গার্লিক নান রুটি। তো আমরা খাবার অনেকটা শেষ করেছি, তবে ওই রকম টিপিক্যাল যে ইউরোপিয়ান খাবার ওই রকমই, ইউনিক কিছু না। আমি তো বহুত খাবার ট্রাই করে এক্সপেন্স হয়েছে দুরকম, মানে রসকসবিহীন, যেটা যেন কোনো মশলা নাই, কোনো ঝাল নাই। কারণ এখানে মাশরুম, তারপরে কিছু ভেজিটেবলস দিয়ে মিক্স করে একটা মেনু হয়েছে, তো এই আর কি। বন্ধুরা, খাওয়া শেষ করে আমরা বের হলাম। খাওয়ার বিল হলো 35 টাকা সামথিং, এখানকার লোকাল কারেন্সি লেভা। আর মনে হয় 5 টাকা, 5 লেভা মনে হয়, 5 লেভা দিছোস? 5 লেভা টিপস।
লেবা 10% কত আসে?
এখানে 10% যেটা ওরাই জিজ্ঞেস করে যে আপনি দিবেন কিছু বা কত দিবেন, এই আর কি। যে ওটা সাধারণ ভদ্রতাটা অ্যাভয়েড করতে গেলে আপনি একটা অভদ্র হিসেবে স্বীকৃত হবেন। 35, 36, 37 এরকম আর কি একটা বিল আসছে। খাবারটা যে ধরনের টেস্ট মানে যেটা হয় আর কি, এক্সপেক্ট করে নেই, কারণ আলিবা এক্সপেক্ট করছে।
এক্সপেক্ট করছিলাম।
আমার তো ধারণা আছে এখানকার ইউরোপিয়ান যে লোকাল যেগুলো ডিশ, এগুলোতে ওরা কিছুই মিক্স করে না, একদম ন্যাচারাল খাবার থাকে। খাবারটা হেলদি, খাওয়ার পর ভালো ফিল করতেছে, কিন্তু যখন খাইতেছিলাম কখনো কখনো ভালো লাগছে, কখনো কখনো ভালো লাগে না আর কি। তো আমরা বাসায় যাচ্ছি, এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।